হাইকোর্ট কর্তৃক পূর্ণাঙ্গ রায় প্রকাশ ও ঘোষিত পাঁচ দফা দাবি আদায়ে ক্লাস ও পরীক্ষা বর্জন করে বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন করেছে রাজশাহী ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ হাসপাতালের সাধারণ শিক্ষার্থী ও শিক্ষকবৃন্দ। বুধবার সকাল দশটায় নগরীর নওদাপাড়া ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ হাসপাতালের সামনে সাধারণ শিক্ষার্থী ও শিক্ষকদের ব্যানারে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিল শেষে মানববন্ধনে শিক্ষার্থী ও চিকিৎসকরা বলেন, পাঁচ দফা দাবি মেনে না নেওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব।
দেখা গেছে যে মোটামুটি ছিয়ানব্বই বারের মতো আমাদের এই রায়টি বিছানো হয়েছে এবং আমরা যে দাবিটা নিয়ে এখানে আজকে উপস্থিত হয়েছি সেই দাবিটি যথার্থ। আপনারা জানেন যে আমরা ছয় বছরের একটি লম্বা কোর্সের পরে আমরা ডাক্তার লেখার সুযোগ পাই, সেখানে তারা এসএসসির পরে এসে হঠাৎ করে ডাক্তার লিখে ফেলবে, এটা তো আমরা মেনে নিতে পারি না।
দাঁড়িয়েছি যে এমবিবিএস বিডিএস ছাড়া কেউ ডাক্তার না, এবং যারা হচ্ছে এম এলএমএফ ডিএমএফ বা সিএইচসিপি ডিগ্রিগুলো করে থাকে তারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসাবেই যেন নিজে পরিচয় পেয়ে থাকে, ডাক্তার হিসাবে না।
বিষয়টা খুবই মজার যে বাংলাদেশই হয়তো দুনিয়ার বুকে একমাত্র দেশ যেখানে ডাক্তারদেরকে আন্দোলন করতে হয়, আন্দোলন করতে হয় এই লক্ষ্যে যে যেন ডাক্তাররা ছাড়া আর কেউ ডাক্তার পদবি ব্যবহার করতে না পারে। বিষয়টা আসলে বড়ই অদ্ভুত এবং হাস্যকর, এবং এটি মনে হয় না যে বাংলাদেশ ছাড়া পৃথিবীর আর বুকে অন্য কোনো দেশে এটা আর দেখা যায়।
দিন যাবৎ আমরা আমাদের যৌক্তিক পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে রাজপথে নেমে আন্দোলন করে যাচ্ছি। আমাদের এই দাবি আমাদের দেশের স্বাস্থ্য খাতকে রক্ষা করার দাবি। আমাদের এই দাবি আমাদের দেশের সাধারণ জনগণের সুচিকিৎসা নিশ্চিত করার দাবি। আমাদের দাবি যদি আজকে মানা না হয় তাহলে আগামীকাল থেকে দেশের সকল হসপিটাল তালাবদ্ধ হয়ে যাবে। শুধুমাত্র মানবিকতার খাতিরে আমরা ইমার্জেন্সি বিভাগটা চালু রাখবো।
যে আজকে যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যারা নিজেদের নামের আগে ডাক্তার লেখার জন্য এই এক এক অযাচিত আবদার, মামাবাড়ি আবদার করেছেন, সে আবদারটি যথাযথ নয়। তার কারণ হচ্ছে তারা স্বাস্থ্যসেবার টিমের গুরুত্বপূর্ণ সদস্য, কোনো সন্দেহ নাই, সাহায্যকারী সদস্য মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। তারা ডাক্তারদেরকে হাসপাতালে সেবাদান কার্যক্রমে সহজ সহায়তাকারী, সহযোগিতাকারী, কিন্তু সহায়তাকারী সহযোগিতাকারী কোনো মূল পোস্টে অনেক কখনোই যেতে পারে না।
মহামান্য হাইকোর্ট আজকে একটা সঠিক রায় দিবেন। তারা মানে এমন একটা রায় দেবেন, সুস্পষ্ট রায় দিবেন যে বিডিএস এবং এমবিবিএস ছাড়া কেউ ডাক্তার লিখতে পারবে না। এই রায় দেওয়ার মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা তাদের কলেজে ফিরে যাবে, আমাদের চিকিৎসকরা হাসপাতালে ফিরে যাবে এবং আমরা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হবে যাতে আমরা স্বাস্থ্যসেবা এবং স্বাস্থ্য শিক্ষা শিক্ষার সেক্টরে যেন একটা মানে ইয়ে ফিরে আসে, স্থিত অবস্থা ফিরে আসে।
উল্লেখ্য, চিকিৎসকদের পাঁচ দফা দাবির মধ্যে অন্যতম ছিল এমবিবিএস ও বিডিএস ব্যতীত কেউ যেন নামের আগে ডাক্তার লিখতে না পারেন এবং বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের রেজিস্ট্রেশন শুধুমাত্র এমবিবিএস ও বিডিএস ডিগ্রিধারীদের দেওয়া হয়। এই দাবির পক্ষেই তারা আন্দোলন করে আসছিলেন দীর্ঘদিন থেকে, যা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। Ashikur Rahman, Priyojon T V, Rajshahi.